টেলিভিশনে যখন তোমরা রিপোর্ট করো, তোমরা যখন নিউজ করো, আমার কলিজাটা তখন ফাইটা যায় দুঃখে, আমি একটু নিউজ করতে পারতাছি না। আজকে প্রায় সতেরো আঠারো বছর যাবৎ যেখানে নিউজ পাইছি, মানুষের সুখে দুঃখে সারাক্ষণ মানুষের সুখে দুঃখে আমি দৌড়াইয়া গেছি। আজকে যাইতে পারি না। আজকে দীর্ঘদিন যাবৎ আমি অসুস্থ। তোমরা জানো যে আমার লিভার সিরোসিস, ডাক্তার বলছে যে তার কোনো চিকিৎসা নাই, তবে একমাত্র চিকিৎসা হলো লিভারকে বদলায় ফেলা, ট্রান্সপ্লান্ট। তাও করতে হবে ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে, ব্যাংককে। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, এই মফস্বলে সাংবাদিকতা করে যে টাকা ওগুলি পাইছি তা দিয়ে কোনো মতে এই যে সংসারটা চালাইছি, এটাই আমার জন্য অনেক কষ্টের। কিন্তু আজকে প্রায় সত্তর লক্ষ থেকে এক কোটি টাকা আমি পাবো কই? আমাকে বলছে ডাক্তার যে লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে বিদেশ গিয়ে। আমার দ্বারা এই এত টাকা জোগাড় করা সম্ভব না। আমি সবসময় মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছি। আজকে যদি এই দেশবাসী, আমার বন্ধু মহল, আমার সাংবাদিক ভাইয়েরা, দেশের যারা আছেন কর্তা ব্যক্তিরা, ধনাঢ্য ব্যক্তিরা, সকলে যদি আমার দিকে একটু করে তাকান, আমার বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর, আমি হয়তো আবার নতুন একটা জীবন পাব। দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সরকারের প্রধান, আমি প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি, প্রধানমন্ত্রী এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতেছে, যদি ফাঁকি দিয়ে আমার দিকে একটু তাকায়, তাহলে হয়তো আমি একজন সাংবাদিক, আমি একটি গানের মানুষ, শিল্পী, আমি বেঁচে যাই, আমার সংসারটাও বেঁচে যায়, আমি আবার নিউজ করব, আবার যেন আমি নিউজ করতে যাইতে পারি।
আবার যেন আমি নিউজ করতে পারি। আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি দেশবাসীর কাছে, সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই। আমি নিউজগুলি দেখলে মামুন আমার সহ্য হয় না। আমি যখন নিউজগুলি দেখি টিভিতে তখন আমার আর সহ্য হয় না। আমি আমি নিউজ করতে পারি না, আমি গান গাইতে পারি না। আমি আমি বাঁচতে চাই মামুন, আমি বাঁচতে চাই, আমি আগের মতো গান গাইতে চাই, আগের মতো আমি নিউজ করতে চাই, আগের মতো গান গাইতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আমার বাঁচাও তোমরা সকলে, বাঁচাও আমারে, বাঁচাও আমারে, আল্লাহর রাস্তে বাঁচাও তোমরা।